নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এ দেখো বন্ধুরা, কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। আগে থেকে কি রান্না করব তোমাদেরকে বলেই নাই। শুভ সকাল সবাই, নিশ্চয় সবাই যে যেখানে আছো ভালো আছো, আমিও ভালো আছি, আশা করি ভালোই আছো। তো চলো, এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেলটা গরম হতে হতে দেখাই আজকে কি রান্না করছি। আবার খেরো, তো খেরোটা কাটার সময় আজকে আর দেখাইনি তোমাদেরকে, আমি তো আগেও ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই যারা দেখেছো তারা তো জানবে। তো যাই হোক, এই দেখো খেরো আর আলু কুচিয়ে নিয়েছি আমি এখানে। আর এই দেখো এটা চিংড়ি মাছ। আমার ছেলে মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে না, তাই আমি চিংড়ি মাছ দিয়ে করছি। তো এই দেখো চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো চলো এবার রান্নাটা বসাবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, কারণ খেরোর মধ্যে পাঁচ ফোড়নের গন্ধটা খুব ভালো যায় বলে পাঁচ ফোড়নটাই আমি দিই। তোমরা কিন্তু চাইলে কালো জিরেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমার হয়ে গেল এখানেও তেজপাতা, আর এখানে আমি দিলাম একটা কাঁচা লঙ্কা ফোড়ন, কেমন দিয়ে দিলাম চিংড়ি মাছটাকে তেলের উপর দিয়ে দিলাম চিংড়ি মাছটাকে। আমি কিন্তু নুন হলুদ কিচ্ছু মাখাইনি। চিংড়ি মাছটা ভাজার সময় একটু নুন দিলাম, দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে চিংড়ি মাছটা একটু হালকা ভেজে নেব। দিয়ে দিয়ে দিলাম খেরোটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমার একটু মানে হয়ে গেল, দু তিন মিনিট একটু ভেজে নিলাম আর কি। তারপরে পরিমাণ মতো লবণটা দিলাম। চিংড়ি মাছটা তো দিয়ে রেখেছিলাম একটু, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার খেরো থেকে তো জল বেরোবে, আমি এটাকে এবারে একদম গ্যাসটাকে পুরো সিম করে দেবো, দিয়ে তোমার সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো। সেদ্ধ করা অবধি অপেক্ষা করি। এ দেখো বন্ধুরা, খুলে দিয়েছি, সব সেদ্ধও হয়ে গেছে। এটাতে কোনো মশলা লাগে না জানো তো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো একটু চিনি। তোমার অপশনাল, তবে একটু দিলে ভালো লাগে। আর একটু এরমভাবে করে দিলে এরকম সব সেদ্ধ হয়ে গেছে আমার।
এই দেখো বন্ধুরা, চিনিটা দিয়েছি, আবার একটু জল ছেড়ে গেল। খুব ভালো হয়েছে খেতে, জানো তো বন্ধুরা। দেখো একদম আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। তো চিংড়ি মাছ দিয়ে খেরো রান্না কেমন হলো অবশ্যই বলবে। আমি কিন্তু টেস্ট করলাম, খুব ভালো হয়েছে। আর খাওয়ার পরে আবার তোমাদের জানাবো কেমন হয়েছে। এই দেখো একদম তৈরি হয়ে গেছে খেরো দিয়ে আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা তো যদি এই মানে কলকাতা থেকে মানুষেরা তো পাবে না, তো তোমরা লাউ দিয়ে করো, অবশ্যই করো নিশ্চয়। তো যাই হোক, খুবই ভালো হয়েছে খেতে, আমার ছেলে খেয়ে বললো। ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, একটা ছোট্ট ভিডিও তো। তো ভালো থেকো, টাটা, নমস্কার।